আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের নিকট বরাবরের মতো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রসেসর কি এবং এই প্রসেসর কিভাবে কাজ করে। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বাড়িয়ে একটি ইন্ট্রোর পর আমাদের আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা যাই চিন্তা করি না কেন, যে কাজে করতে চাই না কেন, সে সকল কাজের ডেটা প্রসেস হয় আমাদের ব্রেইনের মধ্যে। সুতরাং আমরা যদি আমাদের ব্রেইনকে মানবদের প্রসেসিং ইউনিট বলি তাহলে খুব একটা ভুল হবে না। ঠিক তেমনইভাবে কম্পিউটারেরও কিন্তু একটি প্রসেসিং ইউনিট রয়েছে, যা কিনা কম্পিউটারের ভেতর সব ডাটাকে প্রসেস করতে সাহায্য করে থাকে। আমরা একে সিপিইউ বা প্রসেসিং ইউনিট হিসেবে চিনি। বন্ধুরা, এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ এর যাত্রা শুরু হয় উনিশশো একাত্তর সালে প্রথম মাইক্রোপ্রসেসর আবিষ্কারের মাধ্যমে। উনিশশো একাত্তর সাল কিংবা তারও আগে যে সকল কম্পিউটার তৈরি করা হয়েছিল সে সকল কম্পিউটারগুলোর প্রসেসিং ইউনিট হিসাবে ট্রানজিস্টরের ব্যবহার করা হতো। সে সময়কার কম্পিউটারগুলোর আকার অনেক বড় হতো, পুরো একটা কম্পিউটার রাখার জন্য একটি বিল্ডিংই লেগে যেত। বন্ধুরা, তবে উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হওয়ার পর ইন্টেল বাজারে নিয়ে আসে তাদের প্রথম microprocessor Intel four double zero four নামের এই প্রসেসরটি। বন্ধুরা, এটিই ছিল কম্পিউটার তৈরির ইতিহাসে একটি যুগান্তকারী পরিবর্তন। সো ফ্রেন্ডস, আজ এরই ফলে কম্পিউটার সকলের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। এমনকি সিপিইউটা আপডেট করতে করতে এমন পর্যায়ে নিয়ে আসা হয়েছে যে আজ আমরা একটি কম্পিউটারকে পকেটে নিয়েও ঘুরতে পারি। তো ফ্রেন্ডস, এবার চলুন জেনে নেওয়া যাক এই প্রসেসর কিভাবে কাজ করে। তো ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে সিপিইউ এর পূর্ণরূপ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বন্ধুরা, খুব স্বাভাবিকভাবে আপনার মনে এখন প্রশ্ন আসতেই পারে একটি কম্পিউটারের ক্ষেত্রে এই সিপিইউ এর কাজ কি? তবে যদি একটি বাক্যে এর উত্তর দিতে যাই তবে তার উত্তর হলো, আমরা কম্পিউটারে যে সকল ইনপুট প্রদান করি সেই সকল ইনপুটের ডেটাকে প্রসেস করে তাকে আউটপুটে রূপান্তর করা। ফ্রেন্ডস, আমি জানি আমার এই ছোট্ট সংজ্ঞাটি অনেকেরই মাথার উপর দিয়ে সুদূর আকাশে চলে গিয়েছে, তাদের বোঝার সুবিধার্থে সংজ্ঞাটিকে বিশ্লেষণ করছি। আমরা ইনপুট ডিভাইস, উদাহরণস্বরূপ মাউস, কিবোর্ড দ্বারা কম্পিউটারে কমান্ড প্রদান করি। এখন উদাহরণস্বরূপ আমরা ধরে নেই মিস্টার ওয়াই তার কম্পিউটারের কিবোর্ডে ওয়াই টাইপ করলো।
এখন কিবোর্ড থেকে এই ডেটাটি র্যামে গিয়ে বাইনারি নাম্বার আকারে কিছুক্ষণের জন্য স্টোর হয়ে থাকবে। এরপর স্টোর হয়ে থাকা ডেটাটি র্যাম থেকে সিপিইউতে গিয়ে প্রবেশ করবে। সেখানে এই সিপিইউটি আমাদের ইনপুট হওয়া ডেটাকে প্রসেস করে সিদ্ধান্ত নেবে যে আউটপুট ডিভাইস তথা মনিটরে এটি কিভাবে দেখানো হবে। এরপর আমাদের কমান্ড অনুসারে মনিটরে আমাদের কমান্ড দেওয়া অক্ষরগুলো ভাসমান হয়ে যাবে। আর ঠিক এভাবে করে আমরা সিপিইউতে যে কমান্ড দেই সেটিকে আউটপুট ডিভাইসের মাধ্যমে আমাদেরকে প্রদর্শন করে থাকি। এখন আমরা জেনে নেই একটি সিপিইউ এর কিছু গুরুত্বপূর্ণ ফাংশনালিটি এবং পার্ট সম্পর্কে, যেগুলো একটি সিপিইউকে ইফেক্টিভলি প্রসেসিং করতে সাহায্য করে থাকে। Number one, C P U cache. বন্ধুরা, এই ক্যাশ মেমোরিটি সিপিইউ এর যে কোনো কার্যক্রমকে দ্রুত পরিচালনা করতে সাহায্য করে থাকে। বন্ধুরা, যে সকল ডেটাগুলো সিপিইউ ঘন ঘন ব্যবহার করে থাকে সে সকল ডেটা সমূহ সিপিইউ র্যাম থেকে না নিয়ে ক্যাশ মেমোরি থেকে সংগ্রহ করে থাকে, কেননা এই ক্যাশ মেমোরিটি একটি র্যাম অপেক্ষা অধিকতর ফাস্ট হয়ে থাকে এবং এতে করে র্যামের উপরে অনেকটা চাপ কম পড়ে, যার ফলস্বরূপ এই সকল ডেটা বারবার র্যাম থেকে নিতে হয় না এবং প্রসেসিং আরও দ্রুত হয়ে থাকে। এটি একটি প্রসেসরের প্রসেসিং ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। নাম্বার টু, কোরকে আমরা যদি সহজভাবে বুঝতে চাই তাহলে একে আমরা একটি দরজার সাথে তুলনা করতে পারি। আমরা আগেই জেনেছি যে আমাদের ইনপুট করা ডেটাকে বাইনারি কোড আকারে সিপিইউ গ্রহণ করে থাকে। এখন আমরা ভাবি এই সকল বাইনারি কোডগুলো সিপিইউ এর ভিতরে একটি দরজা দিয়ে প্রবেশ করে। এখন দরজা যত বেশি হবে বাইনারিগুলো তত বেশি সিপিইউ এর ভিতর প্রবেশ করতে পারবে এবং প্রসেসিং তত দ্রুত হবে এবং এতে করে সিপিইউ এর প্রসেসিং পাওয়ার অনেকটা বেড়ে যাবে। এই কোডটাও অনেকটাই দরজার মতনই কাজ করে থাকে। যে সিপিইউতে কোর সংখ্যা যত বেশি হবে সে সিপিইউ তত দ্রুত কাজ করতে সক্ষম হবে। বর্তমানে বাজারে যে সকল লেটেস্ট সিপিইউগুলো রয়েছে সেগুলোতে দুটি থেকে শুরু করে ষোলোটি অবধি কোর থাকতে পারে। এছাড়াও এর থেকে বেশি কোর সম্পন্ন সিপিইউ বাজারে রয়েছে, যেগুলো কিনা বড় বড় সার্ভার মেশিন পরিচালনার কাজে ব্যবহার করা হয়। Number three, clock speed. একটি প্রসেসর সাধারণত প্রতি সেকেন্ডে কতগুলো ক্লক সাইকেল সম্পন্ন করতে পারে তাকেই মূলত ক্লক স্পিড বলা হয়। ধরুন একটি প্রসেসরের ক্লক স্পিড যদি চার গিগাহার্টজ হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে প্রসেসরটির প্রতিটি কোর প্রতি সেকেন্ডে চার বিলিয়ন ক্লক সাইকেল সম্পন্ন করতে সক্ষম হয়। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। এতে করে আপনারা আমাদের এই ধরনের ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।